বাংলাদেশে কালোর গেমটাই যে চেঞ্জ করে দিছে সেটা না হলো game changer, YOHE game changer. চমৎকার একটা স্পয়লার আছে যেটার কারণে আসলে মানুষের কাছে সবচেয়ে বেশি এটা আকর্ষণীয় হয়। এটা পড়লে সে একটা ভাইব আসে, লুক আসে। পাশাপাশি অ্যারোডাইনামিক শেপ, একটা স্মোকি ভাইজর আছে, দুইটা ভেন্টিলেশন আছে, নোজ ভেন্টিলেশন মাশাআল্লাহ অনেক বড় মানে ভালো আছে। পাশাপাশি ওয়াশেবল প্যাডিং, আগের থেকে অনেক আপগ্রেড করছে প্যাডিংটা। এই দেখেন এখানে লেখা আছে ইসিই, সো ইসিই সার্টিফাইড করা রয়েছে। এখানে একটা বিষয় আছে, আপনার চাইলে চেঞ্জ করে কিন্তু ব্ল্যাক ভাইজরের পরিবর্তে ক্লিয়ার ভাইজরটা নিতে পারবেন। হ্যাঁ, আমি আপনাদের দেখাচ্ছি এটা হলো গেম চেঞ্জার প্রো। দেখতে মনে হবে কাছাকাছি একই রকম। যারা নিয়ন ভালোবাসেন দেখেন কত সুন্দর গ্রাফিক্স দেখতে পাচ্ছেন। যেটা বলছিলাম যে নাইট রাইড করলে অনেক দূর থেকে দেখা যাবে কেউ একটু রাইড করতেছে, রাইডারকে ফোকাস হয়। হে বাইকার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর আজকে আলোচনা করবো আপনাদের অনেকেরই পছন্দের একটি ব্র্যান্ড YOHE helmet নিয়ে। আর আজকে কিন্তু চলে আসছি আপনাদের সবার পরিচিত সব rubel auto তে। আর আপনারা জানেন rubel auto মানি সকল ব্র্যান্ডের হেলমেটের একটা বিশ্বস্ত শোরুম। এখানে আসলে আপনারা অলমোস্ট পনেরো থেকে ষোলোটার উপরে হেলমেট ব্র্যান্ড পেয়ে যাবেন, যাতে করে আপনারা পছন্দ করে যার যেমন রুচি হোক না কেন হেলমেট কিনতে হলে আর ফেরত যেতে হবে না, এসে এখান থেকে একটা হেলমেট নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে চান না যে এক জায়গায় যাবো যেখানে এক জায়গায় সব পাবো, দেখে শুনে একটা মনের মতো নিতে পারবো, তারা চলে আসতে পারবেন rubel auto তে। সো আপনাদের জন্য ঠিকানা বলে দিচ্ছি, এটা হলো মিরপুর দশ নম্বরে ফলপট্টি কুড়িয়ার গলিতে অথবা ফলপট্টি মসজিদের গলিতে চলে আসবেন মিরপুর দশে। আসার পর আমাদের এখানে দুইটা শোরুম। ফার্স্ট হলো যদি মসজিদের গলিতে আসেন সোজা সামনে চলে আসলে হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলা ছয় নম্বর দোকান rubel auto. অথবা যদি আপনারা আমাদের বড় শোরুমটা আসছেন মানে নতুন শোরুমটা আসছেন, তাহলে আপনারা ফলপট্টি কুড়িয়ার গলিতে সোজা সামনে চলে আসবেন, হাতের প্রথম যে ডান পাশে যে গলিটা ঢুকছে এটা পাঁচটা দোকান পরে কিন্তু rubel auto. আর যদি খুঁজে না পান সমস্যা নেই, আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিতে পারবেন। সো ব্লগটা কেন করা, ব্লগটা করা হচ্ছে এই উদ্দেশ্যে যে নতুন কি আসলে আপনাদেরকে জানানোটা হলো আমাদের প্রধান কারণ। আবার অনেক আছেন অফিস করেন, অফিসের ফাঁকে আসলে আসা হয় না, একটা হেলমেট কিনা হচ্ছে না, ছুটি হচ্ছে না, বা এরকম সময় মেলাতে পারতেছেন না। আবার অনেকে আছেন গ্রামের বাড়ি থাকেন, কিন্তু গ্রামের বাড়িতে ধরেন বা মফস্বল এলাকায় এই ধরনের হেলমেটগুলো পাওয়া যায় না, ঢাকায় এসে কেনাটা অনেক খরচ সাধ্য হয়ে যায়, তাদের জন্য মূলত আজকে ভিডিও নেওয়া আসা। সো অনেক কথা বলে ফেলছি, মাপ চাচ্ছি। আজকে আপনাদের পছন্দের একটা মডেল নিয়ে ফার্স্ট আলোচনা করবো, সেটা হলো বাংলাদেশে কালোর গেমটাই যে চেঞ্জ করে দিছে সেটা না হলো game changer, YOHE game changer. মানে আগে কিন্তু কোনো ব্র্যান্ড এত ব্ল্যাক বের করতো না, যেদিন থেকে YOHE গেম চেঞ্জার ব্ল্যাকটা মার্কেটটাকে খেয়ে ফেললো তখন থেকে সবাই এখন সব ব্র্যান্ড ব্ল্যাক বের করে। সো YOHE গেম চেঞ্জার, এটা কিন্তু মডেল নাম্বার হলো nine seven eight, nine seven eight YOHE nine seven eight, but এটাকে বলা হয় গেম চেঞ্জার। সো এই গেম চেঞ্জারটা ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, একটা চমৎকার একটা স্পয়লার আছে যেটার কারণে আসলে মানুষের কাছে সবচেয়ে বেশি এটা আকর্ষণীয় হয়। এটা পড়লে সে একটা ভাইব আসে, লুক আসে। পাশাপাশি অ্যারোডাইনামিক শেপ, একটা স্মোকি ভাইজর আছে, দুইটা ভেন্টিলেশন আছে, নোজ ভেন্টিলেশন মাশাআল্লাহ অনেক বড় মানে ভালো আছে। পাশাপাশি ওয়াশেবল প্যাডিং, আগের থেকে অনেক আপগ্রেড করছে প্যাডিংটা। আর যেইটার জন্য এই হেলমেটটা মানুষ বেশি নিত সেটা হলো বাংলাদেশে সার্টিফাইড লেভেলের একটা স্ট্যান্ডার্ড সার্টিফাইড হলো ইসি সার্টিফাইড। সো এই সার্টিফাই এই হেলমেটটা ইসি সার্টিফাইড করা, এই যে দেখেন এখানে লেখা আছে ইসিই, সো ইসিই সার্টিফাইড করা রয়েছে। সো এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে অনলি ছয় হাজার টাকা। এটার দাম কিন্তু বাড়ানোর কথা ছিল, বাড়ায় নাই, বাট ছয় হাজার টাকা এখনো আছে আলহামদুলিল্লাহ। সো এটা কিন্তু অনেক গ্রাফিক্স আছে, গ্রাফিক্সগুলো দেখাচ্ছি। এটা কিন্তু লেটেস্ট গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, ব্লুর ভিতর পেয়ে যাচ্ছেন। এটাও পেয়ে যাবেন ছয় হাজার টাকায়। তারপর যারা রেড ভালোবাসেন, ব্ল্যাক অ্যান্ড রেড রয়েছে, একটু কাছে আসেন দেখাই, এই যে ব্ল্যাক অ্যান্ড রেড রয়েছে, ঠিক আছে। তারপরে রয়েছে আরও একটি ব্লু, ব্লু রয়েছে অনেক সুন্দর। আমি এভাবে ধরার কারণে যাতে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, আপনারা চাইলে চেঞ্জ করে কিন্তু ব্ল্যাক ভাইজারের পরিবর্তে ক্লিয়ার ভাইজারটা নিতে পারবেন, হ্যাঁ, কারণ অনেকের চোখের সমস্যা আছে। চোখের সমস্যা থাকলে আমি বলবো যে অবশ্যই স্মোকি ভাইজার বা ব্ল্যাক ভাইজারটা নেবেন না। তারপরে এইটা রয়েছে দেখতে পাচ্ছেন জোকার, খুবই পরিচিত একটা মডেল, এটা কিন্তু প্রচুর চলছে। আর একদমই লেটেস্ট কালেকশন আসছে যে নাইন সেভেন এইট, ঠিক আছে, এইটা টিয়া কালার বা নিয়ন কালার অনেকে বলেন, এটাও আপনারা নিতে পারেন। তারপরে এইটা আসছে একদম যে খুবই সুন্দর গ্রে কালারের ভিতর, এটাও নিতে পারবেন। তারপর রয়েছে যে নিয়ন কালারের ভিতর আরেকটি চমৎকার স্পেশাল এডিশন আছে। প্রত্যেকটার মূল্য কিন্তু রাখা হচ্ছে আপনার জন্য মাত্র ছয় হাজার টাকা। আমি জাস্ট সময় সংক্ষেপ করার জন্য আমি ডিটেলস বারবার বলছি না যে এটা ডাবল ভেন্টিলেশন আছে, ক্লিয়ার ভাইজার পাচ্ছেন, তারপরে ওয়াশাল প্যাডিং, এসব বারবার বলার দরকার নেই, আসলে সব একই। জাস্ট গ্রাফিকটা দেখা দিচ্ছে যে নিয়ন কালার রয়েছে। এটা কিন্তু আপনার নিয়নটা কারা পরে, যারা নাইট রাইড বেশি করে, দেখা গেছে অনেক দূর থেকে ফোকাস হয় হেলমেটগুলো, ঠিক আছে, তখন নিয়নটা আর কি একটু সাপোর্ট দেয়। তারপরে যে একটা গ্রাফিক্স ব্লুর ভিতর, যারা ইয়ামা ব্লু বাইক ব্যবহার করেন তারা এটা নিতে পারেন। তারপরে রয়েছে যে এটা নিনজাটা খুবই চলে, হ্যাঁ, নিনজাটা নিতে পারবেন। তারপরে যে H R T model nine seven এইটের ভিতর এটা নিতে পারবেন। তারপর রয়েছে যে ব্লু, রেড অ্যান্ড ব্লু, এইটাও কিন্তু আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। আরও অনেক গ্রাফিক্স আছে ভাই, আমি আপনাদের কত দেখাবো, মানে দেখাতে গেলে আমি শেষ হয়ে যাবো। সো এই নাইন সেভেন এইট মডেলটা রাখা হচ্ছে অনলি ছয় হাজার টাকা করে। সো গেম চেঞ্জারে কিন্তু এখন আপডেট আসছে, গেম চেঞ্জারের সাথে গেম চেঞ্জার টু আসছে, গেম চেঞ্জার প্রো আসছে, বাট গেম চেঞ্জার টুটা আমাদের আপাতত শেষ হয়ে গেছে, গেম চেঞ্জার প্রোটা আছে। আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো গেম চেঞ্জার প্রো। দেখতে মনে হবে কাছাকাছি একই রকম, কিন্তু কিছুটা চেঞ্জ আছে। যেমন এটা সিঙ্গেল ভেন্টিলেশন হলেও অনেক বড় ভেন্টিলেশন দিছে, নোজ ভেন্টিলেশন আগের চেয়ে একটু বড় করছে মাশাআল্লাহ, বাইজারটা একটু লুকটা চেঞ্জ করছে, এবং এটার দেখতে পাচ্ছেন পিছনে স্পয়লারটা কিন্তু সেই বাটারফ্লাই স্পয়লারটা দেওয়া আছে, অ্যারোডাইনামিক শেপ দেওয়া আছে, এবং এর প্যাডিং কোয়ালিটি কিন্তু অনেক আপগ্রেড করছে, এবং এটা ইমার্জেন্সি রিলিজ অপশনটা দেওয়া আছে। আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটলে আপনার এটা টান দিয়ে খুলে, এই যে দেখতে পাচ্ছেন প্যাডিংটা খুলে ফেলেন, আস্তে করে মাথা থেকে জিনিসটা বের হয়ে আসবে। এই যে হেলমেটটা, এটা এখন এটা প্রো কেন? প্রো বলতে একটু বুঝাই দেই, এটা কিন্তু আপনি যেটা পেয়ে যাচ্ছেন সেটা ইনার ভাইজার, মানে সানভাইজারটার সাথে আছে, ইনক্লুডিং ইনার ভাইজারটা আছে। সো এটা হলো প্রো, মানে চিনতে পারবেন কিভাবে যে প্রো, এই হলো প্রোর আকর্ষণ। সো এটার মূল্য রাখা হচ্ছে কিন্তু সাত হাজার টাকা। আর এই হেলমেটটার কিন্তু আরো বেশ কয়েকটা গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন, যেমন আমি দেখাচ্ছি যেটা, যারা নিয়ন ভালোবাসেন দেখেন কত সুন্দর গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, যেটা বলছিলাম যে নাইট রাইড করলে অনেক দূর থেকে দেখা যাবে কেউ একটু রাইড করতেছে, রাইডারকে ফোকাস হয়, হ্যাঁ, তারা এইটা নিতে পারেন। তারপর যারা চাচ্ছেন যে না আমি এটা নিব না, আমি একটু টাইটানিয়াম কালার নিব, এই টাইটানিয়াম গ্রে আছে, দেখতে পাচ্ছেন, টাইটানিয়াম জিন্স বলে অনেকে, টাইটানিয়াম গ্রে, এটা নিতে পারেন। এটাও গেম চেঞ্জার প্রো। পাশাপাশি একটু গ্রে কালার যারা একটু স্টেপ চাচ্ছেন, দেখেন কত সুন্দর গ্রাফিক্স, দেখলে নিতে মন চাবে, এত সুন্দর গ্রাফিক্স। সো এগুলোর মূল্য রাখা হচ্ছে সাত হাজার টাকা করে। প্রিমিয়াম হেলমেট দেখাচ্ছি, যেটা হলো আসলে মানুষের চাহিদা। আমাদের কিন্তু কার্বন হেলমেটও আছে ইউহির, ইউহির কার্বনটার মূল্য পড়ে বিশ হাজার টাকা, বাট আমি আপনাকে এখন যেটা দেখাচ্ছি এটা premium nine one zero. So এটা ইউহির মানে আমাদের রেঞ্জের ভিতরে একটা বেস্ট প্রোডাক্ট। যে হেলমেটটা আসলে অন্যান্য ব্র্যান্ড করলে এটার মূল্য রাখতো আপনার নয় থেকে সাড়ে নয় হাজার টাকা, সেটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে সাত হাজার টাকায়। আর এই হেলমেটটা ইসি সার্টিফাইড তো মাস্ট, পাশাপাশি প্যাডিং কোয়ালিটিটা অনেক প্রিমিয়াম, পাশাপাশি দুটো রিফ্লেক্টর দেওয়া আছে, যখন বাইক রাইড করার সময় রাত্রেবেলা পিছন থেকে লাইট পড়বে, কোনো গাড়ির লাইট পড়বে, এই দুটো রিফ্লেক্টর রিফ্লেক্ট করবে, যাতে বোঝা যাবে যে কোনো গাড়ি বা বাইক কোনো হেলমেট পরে কেউ বাইক রাইড করতেছে, সেটা বোঝা যাবে, ঠিক আছে। ওয়াশেবল প্যাডিং তো মাস্ট। পাশাপাশি এর বাইজারটা আপনারা পেয়ে যাচ্ছেন লাইট স্মোকি, এবং এটার সাথে একটা সান বাইজার আছে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। সো এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে সাত হাজার পাঁচশো করে। সো সাত হাজার পাঁচশো টাকা দুইটা গ্রাফিক্স আছে, একটা হলো আপনার গ্রে অ্যান্ড রেড, পাশাপাশি আরেকটা আছে আপনার এই যে গ্রে অ্যান্ড ব্লুটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমাদের এই শপটাতে আপনাদের সবসময় welcome জানিয়ে একটা বিষয়, সেটা হলো আপনারা সরাসরি আসবেন। এই শপটা আমরা খোলাই যেটা যে উদ্দেশ্যে, যে সাধারণত বাইক কোনো হেলমেট শোরুমে গেলে আমরা হেলমেট হাতে নিয়ে নামাইতে পারি না, খুব বিড়ম্বনা পড়তে হয়। বাট আমাদের এই শপে আসবেন, আপনি নিজের মতো করে হেলমেট দেখবেন, দেখে পরবেন, পরে ভালো লাগবে, বিল দিবেন, নিয়ে চলে যাবেন, মানে এতটা ইজি করছি। আচ্ছা, এখন এই যে আজকে এই হেলমেটটা ইউহি ব্র্যান্ড নিয়ে আসছি, আজকে আপনাদেরকে এই সামার অফারের একটা অফার দিয়ে দিই, সেটা হলো যারাই এই ইউহি ব্র্যান্ডের হেলমেট কিনবেন তাদের জন্য কিন্তু এই একটা টি শার্ট ফ্রি থাকবে। যেহেতু রোদ, হাত পুড়ে যায়, কালো হয়ে যান, ধুলাবালির সমস্যা, দরকার নেই, আপনারা আসবেন একটা করে এই ধরনের টি শার্ট কি করবেন, নিয়ে চলে যাবেন, ঠিক আছে, হেলমেটের সাথে। সো ইউহি কিনলেই পেয়ে যাচ্ছেন একটা চমৎকার গিফট। সো বন্ধুরা, এটা নেওয়ার জন্য অবশ্যই bahar vlogs নামটা উল্লেখ করবেন। আর অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, আপনারা সমগ্র বাংলাদেশ থেকে বা যেখান থেকে আপনি হেলমেটটা দেখতেছেন, হেলমেটটার স্ক্রিনশট নেবেন, আপনার মাথার সাইজটা, আপনার অ্যাড্রেসটা বলে দিবেন, আর তিনশো টাকা অ্যাডভান্স করবেন। এটা হলো জাস্ট আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটা কনফার্ম করার জন্য। আমরা কোনো অ্যাডভান্স নিতাম না, কিছু কারণে নিচ্ছি, কারণ আমাদের অনেক ভাই আছে যারা হেলমেট অর্ডার দেয় পরে আর ফোন ধরে না, সো এটা আবার ফেরত আসে চলে যায়, এটা আমরা একটা বিড়ম্বনার শিকার হয়েছি বেশ কয়েকটা প্রোডাক্টে। That's why আমরা রিসেন্টলি রুলস করছি যে আপনার তিনশো টাকা অ্যাডভান্স দিবেন, দিয়ে তারপরে আপনার কনফার্ম করলে আমরা প্রোডাক্ট পাঠাবো। আর পাশাপাশি আরেকটা বিষয়, অ্যাডভান্স করার পূর্বে অবশ্যই আপনি যে কাজটা করবেন, হেলমেট কেনার আগে ভিডিও কলের মাধ্যমে হেলমেট দেখতে পারবেন, কারণ অনেক প্রতারক আমাদের ভিডিও ডাউনলোড করে কিন্তু প্রতারণা করছে। সো আমরা চাই যে আপনারা প্রতারিত শিকার না হন, আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের যখন শোরুমটা দেখবেন, প্রতারক কখনো আপনাকে শোরুম দেখাতে পারবে না, প্রোডাক্টের কালার দেখাতে পারবে না, বুঝতে পারছেন? সো এটা দেখবেন, দেখার পরে ও আপনার ফেসই দেখাবে না ভিডিও কলে, ফার্স্ট অফ যে কথাটা দেখবেন, দেখার পরে আপনি অর্ডার করবেন, অ্যাডভান্স করবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।